আজকের ভ্রমণ ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা জাদুঘর। ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় অবস্থিত। ত্রিপুরা আগরতলা জাতীয় জাদুঘর উত্তর ও পূর্ব ভারতের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি প্রদর্শন করে। ঐতিহাসিক নিদর্শন ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন, শিল্পকর্ম এবং আরও অনেক কিছু বিশাল সংগ্রহের মাধ্যমে জাদুঘরটি এই অঞ্চলের ঐতিহ্যকে জীবন্ত করে তুলেছে। জাদুঘরের আকর্ষণের মধ্যে কিছু ঐতিহ্য নিদর্শন রয়েছে। ঐতিহ্য নিদর্শনগুলোর মধ্যে ত্রিপুরা রাজ্যের অস্ত্র, পোশাক, অলংকার সহ বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন প্রদর্শিত করে থাকে। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে রয়েছে প্রাচীন ত্রিপুরা এবং প্রতিবেশী অঞ্চল খনন কাজ থেকে উদ্ধার করা প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রদর্শন করা হয় এই জাদুঘরে। শিল্পকর্মের মধ্যে রয়েছে ত্রিপুরার বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী শিল্পকর্ম, পাথরের মুড়ি, তামার কাজ এবং আরও অনেক কিছু প্রদর্শিত করে থাকে। আরও বেশ কিছু রয়েছে জাদুঘরে ব্রিটিশ ও উপনিবেশিক যুগের নিদর্শন, মুদ্রা, পোশাক আরও অনেক কিছু প্রদর্শিত করা হয়েছে। আমরা আজকে আছি আগরতলা জাদুঘরের সামনে, যেটা যে জাদুঘরটি ত্রিপুরা রাজ্যের রাজধানীতে অবস্থিত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু ভাস্কর্য রয়েছে। বেশ কিছু ভাস্কর্যের মাঝে রয়েছে, আমরা যে ভাস্কর্যটির সামনে দাঁড়িয়ে আছি, এই ভাস্কর্যটি হচ্ছে মাস্টারদা সূর্য সেনের খাড়ার ওই কপাট। আমরা গান শুনেছি বা উপন্যাসে শুনেছি কোথাও, এখানে লেখা রয়েছে। এরপরে রয়েছে ক্ষুদিরাম বসুর, শহীদ ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসু কি না করেছিল, এই ক্ষুদিরাম বসু ভাস্কর ভাস্কর্যটি এখানে রয়েছে। আমরা ভিতরে প্রবেশ করার জন্য এই আগরতলা রাজধানীর জাদুঘরে ভিতরে প্রবেশ করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গেট। গেটের পাশেই এক জায়গায় আপনার টিকিট বিক্রি করতেছে। আমরা যদি টিকিটের জন্য যাই, এখানে আমি বলে দিই আরো বেশ কিছু জিনিস। এটা জাদুঘরের নির্দিষ্ট বেশ কিছুদিন এইখানে টিকিট বিক্রি করা হয়। দেখেন এখানে শুধু ইন্ডিয়ানের জন্য বিশ রুপি এবং ফরেন কান্ট্রির জন্য দেড়শো রুপি এখান থেকে টিকিট কাটতে হয়। বুঝতেই পারছেন, আমরা যারা বাহির দেশ থেকে ওই আগরতলায় বা অন্য দেশে ঘুরতে যাই, আমাদের কাছ থেকে এক্সট্রা ফি দিতে হচ্ছে এই নিদর্শনগুলো দেখার জন্য। এটা যে পরিচালনা করে এর জন্য নির্দিষ্ট কিছু দিন রয়েছে, মঙ্গলবার থেকে রবিবার সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত, সোমবার বন্ধ থাকে। বর্তমানে শিশুদের জন্য পনেরো টাকা নিয়ে থাকে এবং প্রাপ্তবয়স্কের জন্য তিরিশ টাকা নিয়ে থাকে। আমরা এখানে টিকিট সংগ্রহ করার জন্য অপেক্ষা করেছিলাম। টিকিট সংগ্রহ করে যখন আমরা সামনের দিকে যাচ্ছি এবং বেশ কিছু মানুষকে আমরা দেখতে পাচ্ছি যারা এই নিদর্শনগুলো দেখার জন্য এসেছে এবং জ্ঞান অর্জন করার জন্য এসেছে। টিকিট সংগ্রহ করার পর আমরা যখন ভিতরে ঢোকার জন্য যাই, বলতেছিল আপনি যেহেতু ভিতরে যাচ্ছেন আপনার ক্যামেরার জন্য বা ফোনের জন্য আপনার আলাদা করে টিকিট কাটতে হবে। যেহেতু আমি ক্যামেরা নিচ্ছি স্টিল ছবি তোলার জন্য, এখানে একটা লিস্ট টানানো আছে, ফটোগ্রাফি এবং ভিডিও করার জন্য আপনাকে পারমিশন নিতে হবে, এর জন্য আপনাকে আলাদাভাবে টাকা দিতে হবে। এই যে দেখেন এখানে দেওয়া হয়েছে স্টিল ক্যামেরার জন্য আপনাকে বিশ রুপি দিতে হবে। আমরা বিশ রুপি দিয়ে নতুন একটা টিকিট কেটে নিয়ে আসলাম। এরপরে আমরা ভিতরের দিকে ঢোকার শুরুতেই আমরা একটি ভাস্কর্য দেখতে পেলাম। ভাস্কর্যটি খুবই সুন্দর এবং এখানকার খুবই প্রাণবন্ত তৈরি করে রেখেছে, যে কেউ দেখলেই চমকে যাবে। অনেক সুন্দরভাবে তৈরি করেছে। যেভাবে আমরা গেটের সামনে দুইটা ভাস্কর্য দেখে আসছি, একদম বাস্তব মনে হচ্ছিল, নিজ চোখে বিশ্বাস করতে পারবেন না। দেখেন চেহারাটা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আপনি যেদিকেই চোখ যাবে খুবই সৌন্দর্যের মহিমা ছাড়া আর কিছু দেখতে পাবেন না। এখানে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর এবং গুছালো। যেখানে এখানে পানির একটা ঝর্ণা রয়েছে, এই এই মুহূর্তে এটা বন্ধ রয়েছে ঝর্ণাটা। রাতের বেলায় অনেক সুন্দর লাগবে আশা করি। দেখেন মাঝখানে যে ফোয়ারাটা রয়েছে পানির, খুবই সুন্দর, দুই দিক দিয়ে গাছ এবং মাঝখানে পানি, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই জিনিসগুলো দেখার জন্য আসলে আমরা দেশের বিভিন্ন স্থানে এবং দেশের বাইরের বিভিন্ন জায়গায় আমরা ঘোরাফেরা করে থাকি।
আমরা যতদূর যাচ্ছি সৌন্দর্যের মহিমা ছাড়া আর কিছুই দেখতে পারছি না। আমাদের মতো আরো অনেক লোক বাংলাদেশ থেকে এখানে এসেছে। এখানকার সৌন্দর্যের কথা না বললে চলে। পাশাপাশি এখানকার যে মানুষগুলো খুবই ব্যবহার ভালো, অনেক সুন্দর ব্যবহার। আপনার মনে হবে আপনি নিজ বাংলাদেশে আছেন। এই জিনিসগুলোর জন্যই আগরতলা আমার কাছে খুব ভালো লাগে। আমি কিছুদিন পর পর আগরতলায় আসি। আগরতলা আসার জন্য খুব বেশি যে কষ্ট করতে হয় তেমন না, খুবই সহজ বিষয় আগরতলা আসার জন্য, খুব বেশি ঝামেলাও হয় না। এই জাদুঘরের আরো বেশ কিছু কথা যদি আপনাদেরকে বলি, এখানকার বেশ কিছু জিনিস এখানে উপস্থাপন করে এই আগরতলাকে নিয়ে এই জাদুঘরে প্রদর্শিত হয়। আপনি আরেকটি জিনিস বলে রাখি, এর ভিতরে আপনি যার যারা এখান থেকে ক্যামেরার জন্য টিকিট কিনেছিলেন, এই ক্যামেরার টিকিটটা শুধুমাত্র বাইরের জন্যই প্রযোজ্য। আপনার জাদুঘরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না। বাইরে শুধু ছবি তোলার জন্য ওই ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন। আপনি যখন গেট দিয়ে ভিতরে ঢুকতে যাবেন তখন ক্যামেরা ব্যবহার করার জন্য পারমিশন দেওয়া হবে না। দেখেন খুব সুন্দর লাগছে। আমরা যত দিক সামনের দিক দিয়ে যাচ্ছি ততই সুন্দর লাগছে। আরো সামনের দিক দিয়ে যাবেন আরো সুন্দর লাগবে। তবে বলে রাখি, এখানকার ভিতরের যে পরিবেশ নষ্ট করবেন না, অনেক সুন্দরভাবে গোছালো। আপনার নিজে পরিবেশ সৃষ্টি করার জন্য খুবই কষ্ট করতে হয়। তাই বলবো, আমরা যারা দেশের বাইরে থেকে যাই, আমরা কোনো জিনিস নষ্ট না করে যেভাবে ছিল সেভাবে থাকার জন্য চেষ্টা করব। একটা পাতা ছিল, এটা খারাপ দেখাবে। ইতিমধ্যে এইগুলো এখন বন্ধ রয়েছে। আজকে প্রচুর গরম, এই গরমে ভিডিও করার জন্য কষ্ট হচ্ছে। আকাশটাও দেখেন একটু মেঘাচ্ছন্ন রয়েছে, প্রচুর তাপমাত্রা। দেখেন ক্যামেরাটা জুম করেছিলাম, অনেক সুন্দর লাগছে উপরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।